হ্যালো বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ আজকে হচ্ছে বিয়ের দিন সকালবেলা, আর আমরা সবাই রেডি হয়ে গেছি জল সওয়ার জন্য। আমরা এখন পুকুর পাড়ে চলে এসেছি, আর এখানে এসে এখন জলসা হবে। আর এইবারে কিন্তু খুব মজা করতে পেরেছি একটাই কারণে, সেটা হচ্ছে বাবুর জন্য। বাবু না থাকলে হয়তো এই সমস্ত ভিডিও করতেই পারতাম না। Thank you বাবুকে অনেক।
এদিকে তাকাও একবার।
অপর্ণাদি, তুমি অল্প হুলকিও এইদিকে। হ্যাঁ।
ভুলকিও।
হ্যাঁ।
একদম একদম ভুলকিও। ওইটাতে তো পুরো সিসিটিভি হয়েছে। লা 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 লা, আমি ক্লোজে নিচ্ছি শুধু। হ্যাঁ,
<laughs>
এই লাইটটা ঠিক আছে। বাউন ঠাকুর কি হয়েছে গো? দাঁড়াও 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 দাঁড়াও, হ্যাঁ দাও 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 দাও, নাও নাও নাও, তুমি কোথাও কথা বলতে।
আছি চ।
না জয়কে বলছি ভিডিও থেকে ফটো তুলে নিবি।
দেখে একটু তিনজনে তাকাও এদিকে। বৌদি তাকাবে এদিকে সামনে। ঠিক আছে।
ঠিক আছে।
হ্যালো হ্যালো, কোথায় রে তুই? হ্যাঁ
লাও লাও লাও, 100 টাকা।
ধরো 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 ধরো, কলসি ধরো।
হ্যাঁ কলসি কে নামাবে?
হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
নামো নামো,
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা তুমি ছেড়ে দিল নাকি?
তোমরা ফ্যানের হাওয়ায় বসো হালকা।
নিচান করতে হবে তো এটাতে।
আজ থেকে খাতায় লেখাই গেল, যা কাল থেকে টেনশন।
না ওইটাতে কিন্তু চান করতে হবে।
নেল পালিশ ফেসিয়াল করতে যাব,
ওটা আগেই কিনেছে, নেল পালিশ ফেসিয়ালের জিনিস আগেই কেনা হয়েছে, কালকে কালকে দেওয়া হয়ে গেছে।
স্যান্টাম যাব, আজকে ফুচকা খেতে যাব।
পুকুরে দিন নিও না, পুকুরটাতে চান করবে তো।
নিচে খুঁজতে পাবো কোথায়?
এখানে গেল।
এ জয়, ঝাঁঝি বাটি লাগবে? ঝাঁঝি বাটি এ ভাদু জানলায় হ্যাঁ
ওটা লাগবে, একটু ফাঁকা জায়গাটাও লাগবে, একটু ফাঁকা জায়গাও লাগবে, ঠিক আছে? মানে
ওইখানে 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 এইখানটাই। এই ঝাঁঝি বাটিটা জানলায় আছে, নিয়ে এসো তো। ঝাঁঝি ছেঁদা বাটিটা দেখো।
দেখেছিস কিভাবে করে এটা? এটা জানতিস?
তার নামে এখন তো সুলগ্নার নামটা বল। হ্যাঁ, তিনবার বল, তিনবার।
দাও এখানে জেলে দাও, আগুন পোয়াক জেলে দাও। বইয়ের নাম করে বলবি, আগুন পোয়াক নাম করে বলবি।
জোরে জোরে মনে মনে
জোরে জোরে বলতে পারো দাদা।
দু হাতে করে, দু হাতে করে দুটো গাল স্যাক।
ও
পেছনে দাও, পেছনে দাও, তোমার পেছনে দাও। হ্যাঁ হ্যাঁ, বাস ওইদিকে তাকাও, ওইদিকে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও।
হ্যাঁ, ঠেকায় রাখ, ঠেকায় রাখ, ভাঙিস না এখন, এখন ভাঙিস না।
এবারে ভাঙ ভাঙ জোরে।
যা ভেঙে দিয়ে চলে যা।
এই যা, এই তো অনেক বড় হয়ে গেছে।
মিস্টেক।
গোড়ালি থেকে, গোড়ালি থেকে ট্রাই করো, গোড়ালি থেকে।
করে ভাঙ, এটা কোনো মতে ভেঙে দেখা তো।
আমি কেন ভাঙতে যাবো?
বলছি ভেঙে দেখা।
এটা ভাঙে, এটা মাটি একদম শক্ত, নিচে মাটি আছে, ছান হলে আলাদা জিনিস।
শোনো, ওইটার উপরে না সাইডে পা দাও, ভেঙে যাবে।
হ্যাঁ, দে, দে, পা করে উল্টে চলে যা।
সাইডে পা দাও, সাইডে পা দাও।
চেঞ্জ করো ভাই।
হ্যাঁ, ডান পায়ে দে, ডান পায়ে, ডান পায়ে দাও।
এইগুলো কম করো তো, এগুলো কম করো, ওইগুলোর জন্য হয়।
না না, উঁচু উঁচু করে দাও, উঁচু উঁচু করে দাও।
একবারে ভাঙা ছিল, ভাঙতে পারছে না।
দু তিনবার লেগে গেলে ওটা কি হবে তাহলে?
চাপ দে, দুটো সই। হ্যাঁ, চাপ চলে যা, চলে যা।
আহ
ওগুলো ভাঙো, ছোট করে এবারে ফেলবে তোমরা।
আমি নয়, আমি নয়, জয়কে ছবি তুলবে।
আমি আমি আমি
তুই আয়, মা দেখেছিস? কিছু হবে না, আমরা আছি তো। ধরবে
এ ধরলে বিয়া হবে না।
আর কিছু হবে না। শোন, এই ছোট করে এই বাবা, না করেছি এখন নট.
দাও দাও দাও।
এমনি দুবার করবি, নিচে যেন না পড়ে। পূজাটা পূজা ঠিক করে নিবি।
এই দিক থেকে চলবে তো?
গুনবে গুনবে কবার হচ্ছে? নবার।
ওর কাছে শেষ হবে একবার।
তো আমাদের কড়ি খেলা এখনও চলছে, দেখতেই পাচ্ছ। আর এটাই হচ্ছে লাস্ট নিয়ম, সমস্ত নিয়ম হয়ে গেছে। আর এই কড়ি খেলার পরই এখন রানাদা চলে যাবে রেডি হতে, আর তারপর বিকেলবেলায় বিয়ের জন্য বেরোবে। তো যাই হোক, আমাদের যেহেতু এই বছর না সরি, মানে রানাদার বিয়েতে আর কি, যেহেতু জল দিয়ে চান করানোটা সেভাবে হয়নি, তাই এরপরে এটা করে ক্যামেরা শ্যুট করে তারপর যাবে।